বদকার ব্যক্তি, একজন চোর ডাকাত, একজন বাটফারকে যদি নির্বাচন করে, একজন খারাপ লোককে যদি নির্বাচন করি, ওই খারাপ ব্যক্তি
কি না হাদিসের কথা বলতেছে, হাদিস আপনি বলেন, হাদিস যেটা জানেন বলেন। কেন? আরে আমি মুসলিম, আমি মুসল্লি, মুসল্লি। এখানে কারো বাবার দিনে না, এটা মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহর ঘরে কোনো কথা বলবেন না, চুপ থাকেন। কে?